ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের অষ্টম অধ্যায় অর্থাৎ মানুষের পরিবার ও সমাজ অধ্যায়টির একশো চব্বিশ পৃষ্ঠা থেকে একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত প্রশ্ন উত্তর হবে আমি তোমাদেরকে করিয়ে দেব। একশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো চাষের সেকাল একাল, এখানে কিছু ছবি দেওয়া রয়েছে, তোমরা ভালো করে দেখো। তারপর দেখো, এবার তোমরা নিজেদের মধ্যে বা শিক্ষক শিক্ষিকার সঙ্গে আলোচনা করে উপরের ছবিগুলোর কোনটি কী ধরনের ফসল তা লিখে ফেলো। দেখো এখানে ছক আকারে দেওয়া রয়েছে দানাশস্য, ডালশস্য, তন্তু, ফল, পানীয়, সবজি, তেল, ফুল। এখানে আমি তোমাদেরকে লিখে দেব, এই ছবির মধ্যে যেগুলো রয়েছে সেগুলোই কিন্তু তোমাদেরকে লিখতে হবে। তাহলে দেখো দানা শস্যতে লিখে দিয়েছি যব, ভুট্টা, ডাল শস্যতে লিখে দিয়েছি মটরশুঁটি, তন্তুতে লিখে দিয়েছি পাট, ফলে লিখে দিয়েছি পেয়ারা, আনারস, পানীয়তে লিখে দিয়েছি চা, সবজিতে লিখে দিয়েছি আলু, পালং শাক, ধনেপাতা, টমেটো, তেলে লিখে দিয়েছি সর্ষে, ফুলে লিখে দিয়েছি গাঁদা। তোমরা এভাবে ছকটি পূরণ করে নেবে। এরপর দেখো এখানে গল্প আকারে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে গল্পটি পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। এরপর চলে আসলাম একশো পঁচিশ নম্বর পৃষ্ঠায়। এখানেও দেখো গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা পাঠ্য বইয়ে খুব ভালো করে কিন্তু পড়বে। দেখো এরপর রয়েছে বড়দের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করে নিচে লেখো। এখানে ছক করে দেওয়া রয়েছে, এই ছকের মধ্যে কিন্তু লিখতে হবে। দেখো প্রথমে রয়েছে চাষের ধাপ, তারপরে রয়েছে কেন করা হয়। তাহলে দেখো চাষের ধাপে লিখে দেওয়া হয়েছে লাঙল করা, বীজ বোনা, জলসেচ করা, ফসল কাটা বা তোলা। এগুলো কি চাষের ধাপ, ধাপে ধাপে কি কি করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত সেটা দেওয়া রয়েছে। এই পাশে দেখো এবার কেন করা হয়, ফসল ফলানোর জন্য উৎপাদন বাড়ানো এবং ফসল সঞ্চয়, এর জন্য কিন্তু করা হয়। তোমরা এইভাবে ছকটি পূরণ করে নেবে। তারপরে দেখো অল্প গল্প আকারে আবার নিচে রয়েছে, এখানে ভালো করে তোমরা পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব।
এরপর একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো, তোমাদের অঞ্চলে যে যে শস্যের, সবজির বা ফলের চাষ হয় তার একটা তালিকা তৈরি করো। এখানে দেখো একটা তালিকার মধ্যে ছক আকারে দেওয়া রয়েছে। প্রথমে দেওয়া রয়েছে শস্য, তারপরে দেওয়া রয়েছে সবজি, তারপরে দেওয়া রয়েছে ফল। তাহলে তোমাদের অঞ্চলে যে যে শস্য হয় সেগুলো লিখবে। আমি এখানে লিখে দিয়েছি ধান, গম, যব, ভুট্টা। সবজিতে লিখে দিয়েছি দেখো আলু, বেগুন, টমেটো, লাউ, কুমড়ো, গাজর। তোমরা অন্য কিছুও কিন্তু লিখতে পারো। আর ফলে লিখে দিয়েছি দেখো আম, জাম, কাঁঠাল, শসা, কলা, নারকেল। তোমরা যদি মনে করো অন্য কিছু লিখবে, তোমাদের অঞ্চলে যা যা হয় তোমরা কিন্তু লিখতে পারো। এরপর দেখো, তোমার এলাকায় এখন বা বহু বছর ধরে মানুষ জীবিকার প্রয়োজনে চাষের কাজ করছেন। তোমার এলাকার প্রবীণ ব্যক্তি বা দিদিমণির সঙ্গে আলোচনা করে লিখে ফেলো। এখানে দেখো আবার ছক করে দেওয়া রয়েছে। যেমন কি দেওয়া রয়েছে দেখো, চাষের জমি কি করে তৈরি করা হয়, চাষের কাজে কি কি জিনিস ব্যবহার করা হয়, আর এখানে কি আছে বহু বছর ধরে কি কি শস্যের চাষ হয়। তাহলে প্রথমে দেখো চাষের জমি কি করে তৈরি করা হয়। এক নম্বর দু নম্বর দিয়ে লিখে দিয়েছি। এক নম্বরে দেখো লাঙল করা বা ট্রাক্টর দিয়ে মাটি উর্বর করা। দুই নম্বরে জমিতে মই দেওয়া হয়। তিন নম্বরে জলসেচ করা হয়। চার নম্বরে বীজ বপন করা। পাঁচ নম্বরে নিড়ানি দেওয়া হয়। ছয় নম্বরে বীজ রোপণ করা। সাত নম্বরে কেটে বা তুলে নেওয়া। তারপর দেখো চাষের কাজে কী কী জিনিস ব্যবহার করা হয়। এক নম্বরে রয়েছে লাঙল বা ট্রাক্টর। তারপরে দেখো দুই নম্বরে মই, তিন নম্বরে জল দেওয়ার মেশিন, চার নম্বরে কোদাল, পাঁচ নম্বরে কাস্তে, ছয় নম্বরে নিড়ানির যন্ত্র, সাত নম্বরে ফসল কাটার মেশিন, আট নম্বরে ফসল ঝাড়ার মেশিন। আর এরপরে দেখো বহু বছর ধরে কি কি শস্যের চাষ হয়। এক নম্বরে লিখে দিয়েছি ধান, দুই নম্বরে গম, তিন নম্বরে যব, চার নম্বরে ভুট্টা, পাঁচ নম্বরে সর্ষে, ছয় নম্বরে ডাল, সাত নম্বরে সবজি। তোমরা এভাবে ছকটি কিন্তু পূরণ করে নেবে। এরপরে দেখো আবার গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু পাঠ্য বইয়ের এই গল্পগুলো ভালো করে পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব।
একশো সাতাশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো আলোচনা করে লেখো। এখানে দেখো আবার ছক আকারে দেওয়া রয়েছে চাষের কাজে ব্যবহৃত হাতিয়ার বা যন্ত্রপাতির নাম, আর এই পাশে রয়েছে কোন কাজে প্রয়োজন হয়। তাহলে দেখো এক নম্বরে লেখাই আছে নিড়ানি কোন কাজে প্রয়োজন হয়, খেতে আগাছা সরানোর জন্য। দুই নম্বরে দেখো কোদাল কোন কাজে প্রয়োজন হয়, মাটি কোপানোর জন্য। তারপরে তিন নম্বরে লাঙল, দেখো লেখা আছে তিন নম্বরে এই পাশে ক্ষেতের মাটিকে উর্বর করার জন্য। চার নম্বর কাস্তে কোন কাজে প্রয়োজন হয়, ফসল কাটার জন্য। তারপরে রয়েছে ট্রাক্টর কোন কাজে প্রয়োজন হয়, জমি চাষ করার জন্য। তাহলে তোমরা কিন্তু এভাবে লিখবে। এরপর দেখো চাষের কাজে লাগে এমন তিনটি জিনিসের ছবি আঁকো। তোমাদের এখানে ফাঁকা ঘর দেওয়া রয়েছে, এখানে কিন্তু আঁকতে বলেছে, তোমরা এখানে এঁকে নেবে। আমি তোমাদেরকে এঁকে দিয়েছি, দেখো একটা কোদালের ছবি, একটা লাঙলের ছবি আর একটা কাস্তের ছবি, তোমরা ভালো করে এঁকে নেবে। তারপর দেখো মানুষ কিভাবে পশুকে পোষ মানালো, এখানেও কিন্তু গল্প আকারে দেওয়া রয়েছে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু শেষে লিখিয়ে দেব। এরপর একশো আঠাশ নম্বর পৃষ্ঠায় দেখো আলোচনা করে লেখো। বিভিন্ন জীবজন্তুর নাম চাষের কাজে ব্যবহার করা হয়, হয় না, অন্য কোন কোন প্রয়োজনে ব্যবহার করা হয়। এখানে ছক করে দেওয়া রয়েছে, তালিকাটি তোমাদের তরুণ পূরণ করতে হবে। তাহলে এক নম্বরে দেখো গরু বলদ চাষের কাজে ব্যবহার করা হয় কি হয় না, এখানে ব্যবহার হয় আমি লিখে দিয়েছি। আর অন্যান্য কোন কোন প্রয়োজনে ব্যবহৃত হয়, দুধ, চামড়া, গোবর, শিং। তারপর দেখো দুই নম্বরে আছে মুরগি, লিখে দিয়েছি ব্যবহার হয় না, অন্য কোন কাজে প্রয়োজন হয় বা ব্যবহৃত হয়, ডিম, মাংস। তিন নম্বরে কুকুর, ব্যবহার হয় না, বাড়ি পাহারা, আত্মরক্ষা। চার নম্বরে ভেড়া, ব্যবহার হয় না, মাংস, পশম। পাঁচ নম্বরে দেখো মহিষ, ব্যবহার হয়, দুধ, চামড়া, শিং। তারপর আছে ঘোড়া, ব্যবহার হয় না, গাড়ি চালানো। তারপরে দেখো সাত নম্বরে ছাগল, ব্যবহার হয় না, মাংস, দুধ। আট নম্বরে হাঁস, ব্যবহার হয় না, ডিম, মাংস।
নয় নম্বরে দেখো, উট ব্যবহার হয় না মরুভূমিতে ভ্রমণ। মরুভূমিতে ভ্রমণের কাজে কিন্তু উটকে ব্যবহৃত করা হয়। দশ নম্বর দেখো, শুয়োর ব্যবহার হয় না মাংস। তোমরা এইভাবে কিন্তু তালিকাটি করে নেবে। এরপর দেখো এখানে গল্প আকারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ভালো করে পড়বে। এই গল্প থেকে যে সমস্ত প্রশ্নগুলো হবে আমি কিন্তু শেষে তোমাদেরকে এখন লিখিয়ে দেব। একশো চব্বিশ পৃষ্ঠা থেকে একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো হবে এখন তোমাদেরকে কিন্তু আমি খাতায় লিখিয়ে দেব। তোমরা ভালো করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কিছু বছর আগে খেতে কিভাবে চাষ করা হতো? উত্তর হবে হাল বলদ দিয়ে চাষ করা হয়। দুই নম্বর, বর্তমানে জমি কিভাবে চাষ করা হয়? উত্তর হবে ট্রাক্টর দিয়ে চাষ করা হয়। তিন নম্বরে দেখো, ট্রাক্টর দিয়ে চাষ করলে কি সুবিধা হয়? উত্তর হবে অল্প সময়ে অনেক বেশি জমি চাষ করা যায় ও খাটনিও কম। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মানুষ কবে চাষ করতে শিখেছিল? উত্তর হবে খাদ্যের অভাব হলেই মানুষ এক জায়গায় এক মানুষ এক জায়গার মানুষ অন্য জায়গায় চলে যেত। সেই সময় মানুষ লক্ষ্য করেছিল পশু পাখির ফল খাবার সময় বা তাদের মলত্যাগের সময় বীজ মাটিতে পড়ে ও কিছুদিন পর ওই বীজ থেকে আবার নতুন গাছের চারা বেরোচ্ছে। এইভাবেই মানুষ বীজ মাটিতে ফেলে চাষ করতে শিখেছিল। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চাষের ধাপগুলি কি কি? উত্তর হবে লাঙল করা, বীজ বোনা, নিড়ানি করা, জলসেচ করা, সার দেওয়া, ফসল কাটা বা তোলা ইত্যাদি। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চাষের জমি শুকিয়ে গেলে কোন ব্যবস্থা নিতে হবে? উত্তর হবে জলসেচ ব্যবস্থা। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আগেকার দিনের মানুষরা জমিতে সার হিসেবে কি ব্যবহার করত? উত্তর হবে পালিত পশুর মল। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন জমিতে সার দেওয়া প্রয়োজন? উত্তর হবে যেসব জমির মাটিতে গাছের বেড়ে ওঠার উপাদানগুলি পরিমাণ মতো থাকে না সেই জমিতে।
নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মানুষ প্রথমে কোন কোন চাষ শিখল? উত্তর হবে গম, বার্লি আর যবের। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়েকটি শস্যের নাম লেখো। উত্তর হবে ধান, গম, ভুট্টা, যব ইত্যাদি। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়েকটি সবজির নাম লেখো। উত্তর হবে আলু, বেগুন, ঢেঁড়স, ফুলকপি, গাজর ইত্যাদি। বারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কয়েকটি ফলের নাম লেখো। উত্তর হবে আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি। তেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ফসল জমিতে কেন নষ্ট হয়ে যেত? উত্তর হবে ফসলে পোকা লেগে নষ্ট হয়ে যেত। চোদ্দ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, প্রথম দিকে মানুষ পোকা মারার জন্য কি ব্যবহার করত? উত্তর হবে শুকনো গোবর পোড়া ছাই, শুকনো গোবর পোড়া ছাই ও নিম গাছের পাতার রস। পনেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বর্তমানে মানুষ পোকা মারার জন্য কি ব্যবহার করে? উত্তর হবে রাসায়নিক বিষ। ষোলো নম্বর প্রশ্নটি দেখো, রাসায়নিক বিষ ব্যবহারের ফলে কি ক্ষতি হলো? উত্তর হবে মাটির ক্ষতি বা নষ্ট হলো। সতেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ফসল পাকার পর সে সময়কার মানুষ কি করত? উত্তর হবে কিছু ফসল নিজের ব্যবহারের জন্য গোলায় জমিয়ে রাখত, আর না রাখতে পারলে জমিতেই পড়ে নষ্ট হতো। অনেক ফসল নানা পোকামাকড় ও প্রাণীতে খেয়ে নিত, আর কিছু ফসল বাজারে বিক্রি করত। আঠারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চাষের জমি কিভাবে তৈরি করা হয় লেখো। উত্তর হবে নিড়ানি বা কোদাল দিয়ে জমি কোপানো, তারপর লাঙল দেওয়া, তারপর বীজ ফেলা, তারপর আগাছা পরিষ্কার করা, তারপর জলসেচ করা, তারপর ফসল কাটা বা তুলে নেওয়া। উনিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চাষের কাজে কোন কোন যন্ত্রপাতি ব্যবহার করা হয়? উত্তর হবে নিড়ানি, কোদাল, লাঙল, কাস্তে, ট্রাক্টর, ফসল কাটার মেশিন, ফসল ঝাড়ার মেশিন ইত্যাদি। কুড়ি নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নিড়ানি কোন কাজে ব্যবহৃত হয়? উত্তর হবে ক্ষেতের আগাছা সরানোর কাজে।
একুশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোদাল কোন কাজে ব্যবহৃত হয়? উত্তর হবে মাটি কোপানোর কাজে। বাইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, লাঙল কোন কাজে ব্যবহৃত হয়? উত্তর হবে জমির মাটি উর্বর বা চাষ করার কাজে। তেইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাস্তে কোন কাজে ব্যবহৃত হয়? উত্তর হবে ফসল কাটার কাজে। চব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ট্রাক্টর কোন কাজে ব্যবহৃত হয়? উত্তর হবে জমি চাষ করার কাজে। পঁচিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চাষের কাজে মানুষ কোন কোন পশুকে ব্যবহার করত? উত্তর হবে গরু, বলদ, মহিষ ইত্যাদি। ছাব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, একটি হিংস্র প্রাণীর নাম লেখো। উত্তর হবে বাঘ। সাতাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মানুষ বাঘকে পোষ মানাতে পারল না অথচ গরুকে পোষ মানাতে পারল কেন? উত্তর হবে বাঘ হিংস্র প্রাণী আর গরু শান্ত বা নিরীহ প্রাণী, তাই গরুকে পোষ মানাতে পেরেছিল। আঠাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গবাদি পশু কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে গরু ও গরুর মতো গৃহপালিত পশুদের একসঙ্গে গবাদি পশু বলে, যেমন মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি। উনত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাংসাশী প্রাণী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যেসব প্রাণীরা শুধুমাত্র মাংস খেয়ে বেঁচে থাকে তাদের মাংসাশী প্রাণী বলে, যেমন বাঘ, সিংহ। তিরিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তৃণভোজী প্রাণী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যেসব প্রাণীরা শুধুমাত্র ঘাস লতাপাতা খেয়ে বেঁচে থাকে তাদের তৃণভোজী প্রাণী বলে, যেমন গরু, ছাগল, হরিণ ইত্যাদি। এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, এখানে হয় লেখা ছিল, এটা হয় হবে না, এখানে হতো হবে, তোমরা হতো লিখবে, আমি হয়টাকে কেটে দিয়েছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আমি পরবর্তী অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।